তাকে জিজ্ঞেস করেছিল মুদ্রাস্ফীতি কাকে বলে। যেহেতু আপনি অর্থনীতি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, অর্থনীতির বেসিক বিষয়গুলো অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে বা আপনার উচিত হবে অর্থনীতি বিষয়ক বেসিক জিনিসগুলো জেনে যাওয়া। তো মুদ্রাস্ফীতি হচ্ছে অর্থের যোগান বা সরবরাহ বৃদ্ধি পায়, কিন্তু বাজারের মূল্য স্তর বৃদ্ধির কারণে অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। এরকম পরিস্থিতিকেই বলা হয় মুদ্রাস্ফীতি। যদি এই সংজ্ঞাটা অন্যভাবে বলতে চান, বলতে পারবেন এভাবে যে সমাজে দ্রব্য সামগ্রীর যোগানের তুলনায় অর্থের যোগান বেশি হলে যদি দামস্তর বৃদ্ধি পায়, অর্থাৎ অর্থের মূল্য হ্রাস পেতে থাকে, তবে তাকে মুদ্রাস্ফীতি বলে। অথবা আপনি এটি এক কথায় বলতে পারেন যে দ্রব্যমূল্যের দামস্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে মুদ্রাস্ফীতি বলে। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল মুদ্রাস্ফীতির কারণ কী। মুদ্রাস্ফীতির কারণগুলোর মধ্যে রয়েছে দ্রব্যের উৎপাদন কম হওয়া, যোগানের স্বল্পতা, বিশ্বের রাজনৈতিক অস্থিতিশীলতা, অসাধু সিন্ডিকেটের একটা প্রভাব, অর্থের যোগান বৃদ্ধি, সরকারি ব্যয় বৃদ্ধি, ঘাটতি ব্যয়, ব্যাংক ঋণের প্রসার, ব্যয়যোগ্য আয় বৃদ্ধি, উৎপাদন হ্রাস, মজুরি ও বেতন বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ, মজুদ ও চোরাচালান। এই সবগুলোই যে আপনাকে বলতে হবে তা না, তিন চারটা বললেই যথেষ্ট হয়ে যায় ভাইবা বোর্ডের ক্ষেত্রে। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল দেশে মুদ্রাস্ফীতি আছে কিনা, বাংলাদেশের কোনটির কারণে মুদ্রাস্ফীতি হচ্ছে। আপনারা জানেন ভাইবা বোর্ডে আপনাকে যে প্রশ্ন করবে আপনি যেভাবে উত্তর দিবেন তার উপর নির্ভর করে পরবর্তী প্রশ্নগুলো সাধারণত করা হয়। এই জন্য উত্তর দেওয়ার ক্ষেত্রে এমনভাবে দিবেন যাতে পরের প্রশ্ন আপনার অনুকূলে থাকে। যেহেতু মুদ্রাস্ফীতি নিয়ে জিজ্ঞেস করেছে, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে মুদ্রাস্ফীতিটা কেমন, কি কি কারণে মুদ্রাস্ফীতি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই জিজ্ঞেস করবে। তো এর উত্তরে বলতে পারেন দেশে মুদ্রাস্ফীতি আছে এবং তা মৃদু, একেবারে সিভিয়ার পর্যায়ের না, মাইল্ড পর্যায়ের। এরপর তাকে জিজ্ঞেস করেছিল যে রিজার্ভ কাকে বলে। কোনো দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের আমানত হিসাবে নেয়া মোট অর্থের একটি অংশ কেন্দ্রীয় ব্যাংকে অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে জমা রাখতে হয়। এই অর্থ তারা ঋণ বা অন্য কোনো কাজে খরচ করতে পারে না। আর রপ্তানি, রেমিট্যান্স, ঋণ বা অন্যান্য উৎস থেকে আসা বৈদেশিক মুদ্রা থেকে আমদানি, ঋণ ও সুদ পরিশোধ, বিদেশে শিক্ষা ইত্যাদি নানা খাতে যাওয়া বৈদেশিক মুদ্রা বাদ দেওয়ার পর কেন্দ্রীয় ব্যাংকের কাছে যে বৈদেশিক মুদ্রা সঞ্চিত থাকে সেটাই হচ্ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এরপর তাকে জিজ্ঞেস করেছিল রিজার্ভ কি কাজে লাগে, কোন কাজে রিজার্ভটা ব্যবহৃত হয়। বলতে পারেন বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ কোনো দেশের নিজস্ব মুদ্রার দেনা পরিশোধ ও মুদ্রানীতি প্রভাবিত করতে ব্যবহৃত হয়। পাশাপাশি বৈদেশিক মুদ্রা মজুদ একটি দেশের অর্থনৈতিক বিপর্যয় এড়ানোর ক্ষমতা বৃদ্ধি করে। দেশীয় মুদ্রা মানে দ্রুত অবমূল্যায়ন ঘটলে বৈদেশিক মুদ্রা মজুদ ব্যবহার করে বাজারের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়। এরপর তাকে জিজ্ঞেস করেছিল রিজার্ভ কেন কমে যাচ্ছে। বলতে পারেন রিজার্ভ কমে যাওয়ার মূল কারণ নীতিগত সমন্বয়হীনতা ও নেতৃত্বের অভাব। বাণিজ্যের আড়ালে অর্থ পাচার এটাও একটা কারণ।
বাণিজ্যের আড়ালে অর্থ পাচার, এটিও একটা কারণ। এছাড়াও রয়েছে গোষ্ঠী ও সংকীর্ণ প্রাতিষ্ঠানিক স্বার্থের ব্যাপার। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমদানি ব্যয়। আমরা অনেক আগে থেকেই Success education center চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড দিয়েছি। অনেকেই অনেক আগে থেকে এখান থেকে নোট করে করে পড়াশোনা শুরু করেছেন, বাজার থেকে প্রাইমারি ভাইবার জন্য বই ক্রয় করছেন। আপনারা পরে বুঝবেন যে আপনারা ধরা খেয়েছেন। কী কারণে বলি? কারণ একটা বইয়ের ভিতর সকল সাবজেক্টের কিছু কিছু অল্প কিছু বিষয় রয়েছে। দেখুন, আপনি হয়তো হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তাহলে ওই বইয়ের ভিতর অন্য আরও মার্কেটিং আছে, অন্য অন্য বিষয়গুলো আছে, সায়েন্সের সাবজেক্টগুলো আছে, আর্টসের সাবজেক্টগুলো আছে। এবার দেখুন ওই সাবজেক্টগুলো আপনার কোনো কাজে আসবে কিনা, আসবে না। আবার 64 জেলার কিছু কিছু তথ্য দেওয়া আছে। এবার আপনি হয়তো বরিশাল জেলার, তাহলে চিন্তা করে দেখুন বাকি 60টি জেলা আপনার কোন কাজে লাগবে। তো এই যে আপনারা লাইব্রেরি থেকে কিংবা অনলাইন থেকে বইয়ের অর্ডার করছেন, একবার ভেবেচিন্তে কি দেখেছেন যে আপনি পড়েছেন রাষ্ট্রবিজ্ঞানে, তাহলে আপনার পদার্থবিজ্ঞান ওই সাবজেক্টে থেকে কোনো লাভ আছে? লাভ নেই। এরকম লাইব্রেরি থেকে বই কেনার পরেও আমাদের কাছ থেকে অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন। কারণটা হলো আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন আমরা সেই বিষয়ের স্পেসিফিক নোট দেব, যেখানে প্রত্যেকটা নোটে 50-এর অধিক পেজ থাকবে এবং সব মিলিয়ে 150-র মতো পেজ থাকবে। আপনার জন্য যা দরকার আপনি তাই পাবেন। আর এইখানেই হচ্ছে মূল পার্থক্য। বাজারে যে ভাইবা গাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাইডগুলোতে সবগুলো সাবজেক্টের অল্প অল্প করে দেয়া আছে। আপনার সাবজেক্টের প্রস্তুতি কিন্তু সেটা দিয়ে কাভার হবে না। এজন্য ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছেন এবং তাদের পার্সেলগুলো পৌঁছে গিয়েছে। আপনারা যদি দেখেন, এসবগুলোই হচ্ছে কুরিয়ারে আমরা পাঠিয়েছি, হিসাব ছাড়া আমরা লেবেল দিয়ে রেখেছি। এসবগুলোই হচ্ছে অনলাইনে কুরিয়ার করে নিয়েছেন। তো এখন হাতে যেহেতু সময় কম, এখন গণহারে পিডিএফ নিচ্ছেন, কারণ সময় যেহেতু কম, কাভার করতে হবে। তো আপনাদেরকে যদি দেখাই, পিডিএফ যারা নিয়েছেন, অসংখ্য প্রার্থী পিডিএফ নিয়েছেন, নিচ্ছেন। যেহেতু হাতে সময় কম, আপনারা বুঝে শুনে বাজার থেকে বই ক্রয় করবেন। বই ক্রয় করলে কেন ঠকবেন সেটি আপনাদেরকে আরেকবার বলি, কারণ ওই বইয়ে ধরুন 20টা সাবজেক্টের তথ্য দেওয়া আছে, তাহলে আপনি ইতিহাস নিয়ে পড়েছেন, আপনার কেমিস্ট্রির, তাহলে আপনার কেমিস্ট্রির তথ্য কোনো কাজে লাগবে? লাগবে না। আপনি হয়তো দিনাজপুর জেলা থেকে ভাইবা দিবেন, কিন্তু আপনার বাকি 60টি জেলা আসলে কোনো কাজে আসবে না। আমরা আপনাদেরকে দেবো একদম সলিড নোট, যেখানে আপনার সাবজেক্টের উপর সুন্দরভাবে সাজানো গোছানো রিয়েল ভাইভা সহ সার্বিক তথ্য থাকবে, যেগুলো আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতিটাকে একেবারে কাভার করবে। আমাদের এই ভাইবা প্যাকেজে কী কী থাকবে, কতটা ইফেক্টিভ, দেখুন আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথে এটি ক্লিয়ার করে দিয়েছি যে কেন আপনাদের এই ভাইবা প্যাকেজটি অবশ্যই লাগবে। আর আমাদের এই প্যাকেজটা এতটা ইফেক্টিভ, দেখুন আমাদের এই পোস্টটা কপি করে জাকির বিসিএস স্পেশাল তারা এখানে পোস্ট করেছে এবং তাদের মক ভাইবা ব্যাচে তারা ভর্তি চালাচ্ছে। এই পোস্টটা কিন্তু আমাদের, দেখুন এই যে সাবজেক্টের, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডেমো দেখতে পারবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025 এই গ্রুপে এসে আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের এখানে ডেমো দেখতে পারবেন। যেমন এই যে গণিত প্রাইমারি ভাইবা নোট, এটার আপনি ডেমো দেখবেন। এখানে এখানে ডেমো দেওয়া রয়েছে, আপনারা ডেমো দেখতে পারেন। আর এই যে দেখুন আমাদের পোস্ট, এই পোস্টটায় জাকির বিসিএস স্পেশাল তারা শেয়ার করেছে। এই বিষয়গুলোর উপর আপনাকে আগে ভালো প্রস্তুতি নেন। আপনাকে জেলায় আপনি কিভাবে উত্তর দিবেন, কেমন করে উত্তর দিবেন, আপনার যদি জানাই না থাকে সেই বিষয়গুলো তো আসবে পরে, আপনাকে একটু তথ্য জানতে হবে। এজন্য আপনার সাবজেক্টের ডেমোগুলো দেখুন কতটা সুন্দরভাবে নোটগুলো সাজানো হয়েছে। আর আপনাদেরকে তো প্রমাণ দেখালাম যে পিডিএফ আমরা দিয়ে শেষ করতে পারছি না, আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না যেহেতু সময় কম। এতদিন আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পার্সেল পাঠিয়েছি, এখন সবাই পিডিএফ নিচ্ছে। কাজে আপনারা যারা এখনও বুঝতে পারছেন না কী করতে হবে, আর আপনারা তো জানেন যে এইবারে প্রাইমারি ভাইভা হবে সবচেয়ে কঠিন, ফেলের সংখ্যাটা হবে অনেক বেশি। আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিতে পারবেন না। কিভাবে উত্তর দিতে হবে এটা শিখে গেছেন, কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে, আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে আসলে লাভ কী হলো? এই জন্য এই মক ভাইভা কিংবা অন্য যে বিষয়গুলো আছে এগুলোর আগে আপনাকে আপনার বিষয়ের প্রস্তুতি নিতে হবে। আর এটার জন্য সাকসেস স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই।